চিরা দিয়ে এমনও অনেক রেসিপি আছে যেটা আমরা কিন্তু এখনও জানি না, তাই তো আজকে চিরা দিয়ে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবা। ঘরে যদি অল্প কিছু পরিমাণে চিরা থাকে তাহলে এই চিরা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলো খুব তাড়াতাড়ি। বিকালের নাস্তায় কিন্তু অনেক কিছু খেতে মন চায়, কিন্তু আমরা ভেবে পাই না কি খাবো কি বানাবো। আমার কিন্তু চিরা খেতে বেশ ভালোই লাগে, চিরা আমার সব কিছুতে পছন্দ, মানে ভাতের পাশাপাশি আমি চিরাটা অনেক পছন্দ করি। আমার ঘরে চিরা থাকলে আমি যে কোনো সময় যে কোনোভাবেই চিরা মাখিয়ে খেয়ে ফেলি, জাস্ট একটু চিরা ভিজিয়েই, কারণ চিরা আমার এতটাই পছন্দ। বিকেলবেলা পেটে একটু ক্ষুধা ক্ষুধা লাগতেছিল, তাই তো ভাবলাম যে কিছু একটা তৈরি করি। তো ঘরে থাকা অনেক উপকরণ দিয়ে এই রেসিপিটা আজকে বানাবো। ফার্স্টেই আমি বয়ম থেকে কিছুটা পরিমাণে চিরা নিয়েছি আর চিরাটা রেখে দিয়েছি। তারপরে একটা ছোট দেখে আলু নিয়ে সেই আলুটা ছিলে আমি সুন্দর করে কুচিয়ে নিছি। আলুটা কুচানো শেষ হয়ে গেলে তারপরে আমি আলুটা সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে আমি এটাকে পানি ঝরাতে রেখে দিব। আলুর যদি পানি ঝরে যায় তাহলে খুবই সুন্দর হবে মাখাতে। দেন আমি একটা বাটিতে এখন দেড় থেকে দুই চামচের মতো বেসন নিছি আর এক চামচ এখানে চালের গুঁড়া নিয়ে নিছি। এতে করে বড়াটা খুবই মুচমুচে হবে, খেতে অনেক মজা লাগবে। এখন এই বেসন আর আটার মধ্যে আমি কুচানো আলুগুলা দিয়ে দিলাম আর তারপরে আমি চিরাটা দিয়ে দিচ্ছি। চিরা কিন্তু সব দিব না, আর বাকি প্রসেসের জন্য আমার বাকি চিরাটুকু লাগবে, এর জন্য আমি অর্ধেক পরিমাণে চিরাটা এর ভিতরে দিয়ে দিলাম। এখন এটাতে মশলা মাখানোর পালা। আমি এখানে ফার্স্টেই দিয়ে দিব কিছুটা পরিমাণে লবণ। লবণ কিন্তু স্বাদ মতো দিতে হবে, বেশি দিলেও চলবে না, কম দিলেও চলবে না, এটা আমরা সবাই জানি। তারপরে স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি পেঁয়াজ কাঁচামরিচ কোনোটা ইউজ করছি। দেন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে কিছুটা পরিমাণে জিরার গুঁড়া। এটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন আমি চামিচ দিয়ে যেহেতু মাখাতে পারবো না, এর জন্য হাত লাগিয়ে ফেললাম। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। মাখানোর সময় যদি তোমরা মনে করো আলু থেকে বেশি পানি বেরোচ্ছে তাহলে সেই পানিতেই মাখিয়ে ফেলতে হবে, জাস্ট অল্প একটু পানি মিক্স করতে হবে। সো আমার এখানে বেশ খানিকটা পানি লাগবে। আলু থেকে আমি পানিটা একদমই ঝরিয়ে ফেলেছিলাম। এরপরে বেশ খানিকটা পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে মাখাচ্ছি। একেবারে বেশি পাতলা করলেও চলবে না, একেবারে শক্ত করলেও চলবে না, একদম আমি যেভাবে মাখিয়েছি এভাবেই কিন্তু পারফেক্টভাবে তোমরা মাখিয়ে নেবে, তাহলে বড়াটা খুবই মুচমুচে হবে, সুন্দর হবে দেখতে। এই রেসিপিটা কিন্তু বিকালে নাস্তার জন্য একদম পারফেক্ট একটা নাস্তা। সো এরপরে বাকি প্রসেসে চলে যাচ্ছি। আগে থেকে যে বাকি চিরাটা রেখে দিয়েছিলাম, এরপরে আমি ওই ডোগুলো ভালোভাবে গোল গোল করে নিয়ে এই চিরাটাতে ভালোভাবে গায়ে চিরাটা মাখিয়ে নেব। দেন এখানে তেল গরম করতে দিছি। আমি কিন্তু এখানে আগেও ভেজেছি, এর জন্য তেলের ভিতর অনেকটা চিরা পড়েছিল। সো এখানে চিরা থাকলেও কোনো সমস্যা নেই। আর এখন তেলটা গরম হয়ে গেছে, এর ভেতরে এখন এই ডোগুলোর গায়ে চিরাটা ভালোভাবে মাখিয়ে তেলে সুন্দর করে ভেজে নেব। আমার কাছে কিন্তু বেশ সুন্দর কদম ফুলের মতো লাগতেছিল।
তোমরা চাইলে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুই অ্যাড করতে পারবা, কিন্তু আমি একদম সহজ পদ্ধতিতে করছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি এখন কড়াইতে সবগুলো ডো ভালোভাবে ভেজে নেব হালকা আঁচে। চুলার আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু এটা পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই তো মিডিয়াম আঁচে সুন্দর আস্তে আস্তে করে এটা ভেজে নিতে হবে। উপরের চিড়াগুলো কিন্তু বেশ মুচমুচে হয়, খুবই মজা লাগে খেতে। এখন একটা প্লেটে আমি টিস্যু নিয়ে নিছি, আর টিস্যুর ওপরে কিন্তু এগুলো নিব, কারণ এগুলোর সাথে কিন্তু খুব পরিমাণে তেল লেগে থাকবে। ওপরে দেওয়া চিড়াগুলো তেলে কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে মুচমুচে, সো এগুলো তো আর ফেলে রাখা যায় না, তাই তো এই চিড়াগুলো সুন্দর করে ছেঁকে এর ওপরে দিয়ে নিলাম। সো এরপরে টিস্যুতে কিন্তু তেলগুলো লেগে যাবে, সো এটা থেকে তেল বের হয়ে যাবে। দেন প্লেটে সাজিয়ে ঘরে এসে খাওয়া শুরু করে দিলাম। খুবই মজার একটা রেসিপি, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবা। অ্যান্ড আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আল্লাহ হাফেজ।